নমস্কার। আজ আমরা শুনব পশ্চিমবঙ্গের Paschim_Bardwan জেলার পাণ্ডবেশ্বর থেকে আসা ভক্ত যোগীন্দ্র রামের অনুপ্রেরণামূলক অভিজ্ঞতা। ছোটবেলা থেকেই তিনি ভক্তিমুখী ও আধ্যাত্মিক জীবনে আগ্রহী ছিলেন। Durgapuja, উপবাস, নানা সাধুসন্তের সৎসঙ্গ, এই নিয়েই চলছিল তার জীবন। কিন্তু সত্যের পূর্ণ পথ তখনও অজানা ছিল। সামাজিক মাধ্যমে কবীর সাহেবের বাণী ও সন্ত রামপালজি মহারাজের জ্ঞান শুনে তার মনে গভীর প্রভাব পড়ে। অবশেষে চব্বিশ অগস্ট দু হাজার কুড়ি সালে তিনি সন্ত রামপালজি মহারাজের কাছ থেকে নামদীক্ষা গ্রহণ করেন। নামদীক্ষার পর তার জীবনে আসে অভাবনীয় পরিবর্তন। ভয়ঙ্কর দুর্ঘটনা থেকে রক্ষা, পরিবারের অসুস্থতা সেরে ওঠা, বাবার জটিল ক্ষত অপারেশন ছাড়াই সুস্থ হওয়া, নিজের ও সন্তানের দীর্ঘদিনের রোগমুক্তি, এসবই তিনি পরম বিশ্বাসের সঙ্গে পরমাত্মার কৃপা বলে অনুভব করেন। সবচেয়ে বড় প্রাপ্তি হিসেবে তিনি পেয়েছেন সত্য ভক্তি, পূর্ণ গুরু ও অন্তরের শান্তি। এই সাক্ষাৎকারে তিনি নিজেই শোনাবেন তার সেই বিশ্বাসের যাত্রার কথা। চলুন শুনে নেওয়া যাক।
নমস্কার,
নমস্কার,
আপনার নাম?
আমার নাম জোগেন্দ্র রাম।
আপনি কোথা থেকে এসেছেন?
আমি পশ্চিমবঙ্গের Paschim_Bardwan জেলার পাণ্ডবেশ্বর থেকে এসেছি।
স্যার, সন্ত রামপালজি মহারাজের কাছ থেকে নাম দীক্ষা আপনি কবে নিয়েছেন?
আমি চব্বিশ আগস্ট দু হাজার কুড়িতে দীক্ষা নিয়েছি।
স্যার, সন্ত রামপালজি মহারাজের কাছ থেকে নাম দীক্ষা নেওয়ার আগে আপনি কোনো ভক্তি সাধনা করতেন?
আমি ছোটোবেলা থেকে ভক্তি করতাম, ছোটোবেলা থেকে আধ্যাত্মিক বিচারে ছিল। তার জন্যে আমাকে আমার আশেপাশে লোক সাধু করে ডাকতো, বলতো সাধু। তো তারপরে এমনি চলতো পরম্পরাগত, যেটা আমি দুর্গা পুজোতে নবরাত্রিতে উপবাস করতাম, পুজো করতাম। তারপরে এরকম চলতে চলতে আমি টিভিতে অনেক সাধু সন্তের ওই সৎসঙ্গ শুনতাম। তারপরে দেখতে দেখতে একদিন kumarswami kumarswami সৎসঙ্গ শুনলাম, তো আমার মনে ভালো লাগলো। তো আমি ওনার কাছে দীক্ষা নেওয়ার জন্যে অনেক চেষ্টা করলাম। তারপরে ওই পাটনাতে এসেছিলেন উনি দু হাজার ষোলোতে, তো আমি ওইখানে যেয়ে তারপরে ওনার কাছে দীক্ষা নিলাম। সেই ভক্তি সাধনা করছিলাম, এরকম আমার চলছিল। তারপরে ইউটিউবে, ফেসবুকে ফেসবুকে আমি দেখলাম যে এই কবির সাহেবের বাণী কিছু আসছিল, একজন আছে আমার পাশে, উনি ছাড়তেন, পোস্ট করতেন। আমি আর দেখে আমার খুব ভালো লাগতো। তো আমি ভাবতাম যে এই কবির সাহেবকে বলছে ভগবান, তো এটা কী ব্যাপার। আর এমনি আমি অনেক কিছু কবির সাহেবের সম্বন্ধে পড়েছিলাম, সেটাও আমার ভালো লেগেছিলো। আমার মনে হতো যে না, কবিরজি একটা অন্য ধরনের সন্ত বটেন, কিন্তু এই জিনিসটা আমরা জানতাম না যে কবির সাহেব পরমাত্মা বটেন, এই জিনিসটা জানতাম না। তো আমি ওই ফেসবুকে দেখতাম, লাইক করতাম। আমি যেহেতু টিচার, আমি টিউশন পড়াতে যেতাম। তো একদিন আমার মনে হলো আমি একটা ফেসবুকে ওর কম কমেন্ট করেছিলাম যে আপনি যে কবির সাহেবের সম্বন্ধে এটা লিখেছেন, তো কী ব্যাপার এটা, আপনি আমি আপনার সঙ্গে দেখা করতে চাই, কিন্তু কোনো রিপ্লাই এলো না। নিয়ে আমি একদিন বিকালবেলাতে যে টিউশন পড়াতে যাচ্ছিলাম, আমি যেতে যেতে আমার মনে হলো যে না চলি ওই লোকের কাছে, আমার পাশে বাড়ি, তো ওনার কাছে গেলাম। তো আমি এর আগে ওনার সঙ্গে কোনো দিন কথা বলি নাই। তারপরে আমি ওনার ঘরে গেলাম খুঁজে যে কোন ওনার ঘর বটে, ঘরে গেলাম। তারপরে ওনাকে জিজ্ঞেস করলাম, বসে আমরা আলোচনা করলাম। তো উনি বললেন যে দেখুন আমার এমন এমন হয়েছিল, আমার বোনের ক্যান্সার হয়ে গিয়েছিলো হাতে, ডাক্তার বলেছিল যে হাত কাটতে হবে, এইরকম অনেক কিছু বললেন। তো আমি বললাম যে না আপনি ঠিকই বলছেন, আমারও অনেক দিন থেকে মনে চলতো যে কবির সাহেব, কেন আমরা পড়েছিলাম যে কবির সাহেবের জন্ম মানে সম্বন্ধে কেউ বলতে পারে না, তারপরে যে মৃত্যু সম্বন্ধে কেউ বলতে পারে না। আমরা পড়েছিলাম আমি যে কবির সাহেব যখন শরীর ত্যাগ গেছিলাম তাহলে সেখানে শরীরের জায়গা ফুল পাওয়া গিয়েছিল, ওই ফুল ওই হিন্দু মুসলিম দুজনে মিলে ভাগ করে নিয়েছিল, তার একটা প্রমাণ এখনও আছে মগহরে। সেরকম ওই উনি বললেন। তারপরে আমি সেদিন কথাবার্তা করে আমি ঘর চলে এলাম। আমি আবার একদিন কমেন্ট করলাম যে আপনি যেদিন টাইম পাবেন আমাকে বলবেন, আমি যাব দীক্ষা নিতে, আমি দুর্গাপুর ওইখানে দেখতে যাব। তা উনি আবার কোনো রিপ্লাই দিলেন না। আবার আমি টিউশন পড়াতে যাচ্ছিলাম, আমি ওনার ঘরে চলে গেলাম। আবার বললাম যে আপনি তো কিছু রিপ্লাই দিলেন না, আমি অনেক দিন থেকে ভাবছিলাম যে আপনার সঙ্গে কথা বলে যাব। তো উনি বলছেন এখনই চলুন। আমি বলি চলুন। বাস এমনি গেলাম আর সঙ্গে সঙ্গে ওখানে দুর্গাপুর গেলাম, দুর্গাপুর বেনাচিতিতে আর দীক্ষা নিয়ে চলে এলাম।
আচ্ছা স্যার, আপনি বললেন কি ফেসবুকের মাধ্যমে আপনি একটি কবির সাহেবের পোস্ট দেখেছিলেন, তার মাধ্যমে আপনি সন্ত রামপালজি মহারাজের নাম দীক্ষা নিলেন। কবির সাহেবকে সন্ত রামপালজি মহারাজজি তো ইষ্টরূপে পূজেন, ওনাকে তিনি ভগবান ভাবেন, তাহলে সাধারণ মানুষ কিভাবে বিশ্বাস করবে কি কবির সাহেব আসলেই ভগবান? এর প্রমাণ কোথায় আছে?
দেখুন, ভগবান ভগবান বটেন, এই প্রমাণ অনেক জায়গাতে আছে, কিন্তু আজ পর্যন্ত কি হয়েছে, আমাদের সমাজ অশিক্ষিত ছিল, কেউ যারা শিক্ষিত ছিল তারাও শুধু ওই ধর্মগুরুদের কথাই শুনতো, ধর্মগুরু যা বলে দিত দিনকে রাত রাতকে দিন চোখ কান বন্ধ করে শুনতাম। কিন্তু সেই জিনিসটা আজকে সন্ত রামপালজি মহারাজ উনি সব শেষ করে দিয়েছেন। আজকে সব কিছু খুলে উনি প্রমাণিত করে দিয়েছেন যে কবির is god. যেমন বাইবেল খুলে, কুরআন খুলে, গীতা খুলে, বেদ খুলে, বেদে তো স্পষ্ট লেখা আছে যে কবির আঙ্গারি আসি, কবির বোমারি আসি, তো এইসব তো লেখা আছে বেদে। কিন্তু আজ পর্যন্ত বেদ তো সবাই বলতো যে বেদে লেখা আছে, কিন্তু বেদ ওরাও পড়ে নাই, আমরাও পড়ি নাই, তো ওরা যা বলতো আমরা সেটাই মেনে নিতাম। কিন্তু আজকে সন্ত রামপালজি মহারাজ একমাত্র সন্ত হলেন যিনি সব শাস্ত্র খুলে, সব ধর্মশাস্ত্র খুলে উনি প্রমাণ করে দিয়েছেন যে কবির is god. আপনার শিখ ধর্মেও লেখা আছে যে গুরু নানক দেব লিখেছেন যে ফাইস সুরত মুলুক কি বেশ, ये ठगवारा ठग বেশ, अखरा से आना बहुते बार, আর ধানক রূপ রাহা করতার। তো তার মানে কী হলো যে উনি ভেষ লুকিয়ে, নিজেকে লুকিয়ে উনি কবির সাহেব ধানক রূপে ওই কাশিতে ছিলেন। এইরকমই অনেক জায়গাতে আরও প্রমাণ আছে, যেমন কবির সাগর আছে, কবির সাগরে অস্পষ্ট লেখা আছে সব কিছু, যে হামহি আলখ আলাহ হ্যাঁ কুতুব গোসর পীর গরিব দাস খালিক ধনী হামারা নাম কবির, তো ওইটাও লেখা আছে সব। কিন্তু আমরা পড়ি না, সেই জন্যে আমরা আজ পর্যন্ত ভ্রমিত ছিলাম, আমরা কিছু জানতাম না। তো আজকে সেই জিনিসটা আর নাই, আজকে সব সকল সমাজ শিক্ষিত হয়েছে। তারপরে আমাদের হাতে এমন ইনস্ট্রুমেন্ট ভগবান দিয়ে দিয়েছেন, যেমন ইন্টারনেট হলো, টিভি হলো, আপনার মোবাইল হলো, এটাতে আপনি ধর্মশাস্ত্র খুলে দেখতে পারেন, নিজে দেখতে পারেন, কারো কাছে যেতে হবে না। রামপালজি মহারাজ যেটা বলছেন ওটা ভুল বলছেন না কি বলছেন, আপনি নিজে খুলে দেখলেন। তো যেমন আমি বললাম যে আজকে আপনার কাছে সব ইনস্ট্রুমেন্ট অ্যাভেলেবেল আছে, আপনি নিজের শাস্ত্রকে খুলে, গ্রন্থকে খুলে আপনি নিজেই দেখতে পারবেন, মেলাতে পারবেন যে সন্ত রামপালজি মহারাজ যেটা বলছেন উনি কোথায় ভুল বলছেন। এই জিনিসটা রামপালজি মহারাজ, সন্ত রামপালজি মহারাজ বিরোধ অনেক হচ্ছিল, তো তো উনি একজন মুসলিম ই আছেন, শাস্ত্র মানে কি বলেন বিদ্বান, মুসলিম ধর্মের বিদ্বান, যার নাম জাকির নায়েক। তো উনি আমাদের সকল যত ধর্মগুরু ছিল না আমাদের হিন্দু ধর্মের, সনাতন ধর্মের, সবাইকে চ্যালেঞ্জ করে দিয়েছিল। কি চ্যালেঞ্জ করেছিল? যে তোমরা আমার সঙ্গে ডিবেট করো, শাস্ত্র নিয়ে ডিবেট করো, আমি তোমাদেরকে প্রমাণ করে দেব যে তোমরা ভুল আছো, আমি ঠিক আছি। আর তোমরা যদি আমাকে প্রমাণ করো যে আমি ভুল আছি, তোমরা ঠিক আছো, তো আমি আমার নিজের ধর্মকে ত্যাগ করে দিব, আমি চেঞ্জ করে নিব, আমি হিন্দু হয়ে যাব। চ্যালেঞ্জটাকে আমার অত বড় বড় মানে ধর্মগুরুরা আছে, আচার্য, শঙ্করাচার্য, নাগা পণ্ডিত, গিরি, সব যত আছে, কেউ ওইখানে ওর মানে মুখ খুলতে পারলো না জাকির নায়েকের কাছে। তখন আমার সন্তগুরু রামপালজি মহারাজ উনি কি করলেন, উনি জাকির নায়েককে চ্যালেঞ্জ করলেন কি জাকির নায়েক, তোমার কথাটা মনে রাখবে, আমি তোমাকে তোমার গ্রন্থ দিয়ে, তোমার কোরআন দিয়ে আমি তোমাকে দশটা পয়েন্টে তোমাকে হারাবো, কিন্তু তোমার কথা মনে রাখবে, তুমি যে বলেছ যে আমি যদি হেরে যাই তাহলে ধর্ম চেঞ্জ করে দিব, তো সেটা তোমার মানে করে দিতে হবে। এই চ্যালেঞ্জটা উনি পাঠালেন যখন সন্ত রামপালজি মহারাজ, আমাদের তত্ত্বদর্শী সন্ত গুরু সন্ত রামপালজি মহারাজ, তারপর থেকে জাকির নায়েক না পাতা, ও বিলুপ্ত হয়ে গেল, কোথায় চলে গেল কিছু খবরই পেলাম না, আজ পর্যন্ত ওর খবর নাই। যে আমরা শাস্ত্রকে পড়ি না ঠিক মতো। গীতা, গীতা সবাই বলি আমরা, গীতা বলছে যে আমি গীতাতে লেখা আছে, বেদে লেখা আছে আমার ধর্মগুরুরা, কিন্তু ওরা নিজেই গীতা পড়ে না, পড়েছে তো বুঝে নাই। কেননা শাস্ত্রে গীতাতে ষোলো অধ্যায় তেইশ শ্লোকে লেখা যে শাস্ত্রবিধি ত্যাগ করে যে মন মনা আচরণ করবে সে কোনোদিন সুখ পাবে না, সিদ্ধি পাবে না, গতিও পাবে না।
অস্পষ্ট লেখা আছে। তো সেই জিনিসটা তো আর কি লেখা আছে চতুর্থ অধ্যায় চৌত্রিশ নম্বর শ্লোকে, যে গীতার জ্ঞানটা যে তত্ত্বজ্ঞান আছে ওটা জানার জন্যে তত্ত্বদর্শী সন্তের কাছে যেতে হবে। ওটাতে লিখে তত্ত্ববিধি প্রাণী পাতেন পরিপ্রশ্নের সেবাইয়া, তার মানে যে হে অর্জুন, তুমি তত্ত্বদর্শী সন্তের কাছে যাও, ওনাকে প্রণাম করো, দণ্ডবত করো, আর সরলভাবে নিষ্কপটভাবে ওনাকে প্রশ্ন করো, উনি তোমাকে তত্ত্বজ্ঞানের উপদেশ দেবেন। ওই তত্ত্বজ্ঞান পাওয়ার জন্যে তত্ত্বদর্শী সন্তের কাছে যেতে হবে। সেই তত্ত্বদর্শী সন্ত, একমাত্র তত্ত্বদর্শী সন্ত এই পুরো ব্রহ্মাণ্ডে হলেন সন্ত রামপালজি মহারাজ, আর কেউ নাই পৃথিবীতে, সবাই নকল গুরু আছে। সব আমাদের গুরু সদ্গুরু তত্ত্বদর্শী সন্ত রামপালজি মহারাজ একমাত্র তত্ত্বদর্শী সন্ত হলেন, যিনি পুরো সব ধর্মের শাস্ত্রকে খুলে খুলে দেখাচ্ছেন যে দেখো, আমরা তো সবাই বলতাম, সবাই বলে, আজকেও বলি আমরা যে সবার মালিক এক। রে বাবা, সবার মালিক এক সবাই বলছে তো, কিন্তু সবার মালিক এক সেটা কে? কেউ বলে না। কেউ বলছে রাম বড়, কেউ বলছে কৃষ্ণ বড়, কেউ বলছে দুর্গা বড়, তো কেউ বলছে শিব বড়, কেউ বলছে আল্লাহ বড়। তো আল্লাহ কে, শিব কে, দুর্গা, কিন্তু সেটা সঠিক কেউ আজ পর্যন্ত আমাদেরকে বুঝাতে পারে না। সেই জিনিসটা আজ আমাদেরকে আমার গুরুদেব তত্ত্বদর্শী সন্ত রামপালজি মহারাজ বুঝিয়ে দিয়েছেন যে সবার মালিক এক হলো, সেটা হলো Kabir. The Kabir is God, কবিরই সবার মালিক হলো। সেই জন্য আপনাদেরকে যদি কিছু অবিশ্বাস হয় তাহলে আপনার নিজের শাস্ত্র খুলুন, পড়ুন, বুঝতে পারবেন।
স্যার, সন্ত রামপালজি মহারাজের কাছ থেকে নাম দীক্ষা নিয়ে নাকি অনেকজনের অনেক লাভ হয়, আপনার কি কি লাভ হয়েছে?
আমি তো প্রথমে সন্ত রামপালজি মহারাজকে কোটি কোটি মানে প্রণাম করব যে উনি আমাদেরকে এই দুঃখ জীবকে নিজের শরণে নিয়েছেন। কেননা এর আগে আমরা ভ্রমিত ছিলাম, অনেক পুজো পাঠ করে করে নিজের ধর্ম নিজের কর্মকে শেষ করি। কেননা দেখুন, আজকে যাকে সবাই মিলে বলছে যে ব্রহ্মা বিষ্ণু মহেশই সব থেকে বড়, ওনার পুজো করলেই সব কিছু পাওয়া যাবে, কিন্তু এই জিনিসটা কেউ জানে না। গীতাতেও লেখা আছে যে এই তিন দেবতার যে পুজো করে, অসুর স্বভাব ধারণ কিয়ে হুয়ে মনুষ্য মে সবসে নিচ দূষিত কর্ম করার মূর্খ লোক মুঝে भी नहीं জান, এরকম হিন্দি গীতাতে লেখা আছে। তো বাংলাতেও এরকমই লেখা আছে যে যারা এই মায়া দ্বারা যার জ্ঞান মানে হরণ হয়ে গেছে তারা অসুর স্বভাবকে ধারণ, যারা মূর্খ লোক, যারা আমাকেও জানে না। তার মানে গীতা যে জ্ঞান দিতে সে সেটা নয় যার জন্য লেখা আছে ওটাতে। তো এরকমই সব লেখা আছে। তো আমি লাভের জন্যে আমি বলছি যে দেখুন, সবথেকে প্রথম লাভ তো হলো যে আমি সদ্ভক্তি পেলাম, সদ্গুরু পেলাম, পূর্ণ গুরু পেলাম, পূর্ণ ভগবান পেলাম। তো এটা সবথেকে বড় লাভ। টাকা ধন মানে অনেক কিছু পাওয়া অনেক আলাদা জিনিস। আমাদের গুরুদেব বলছেন যে এই ভক্তির, এই সদ্ভক্তির ওপরে কোনো ভক্তি নেই, কোনো কিছু নাই। যতই বড় লোক হোক, প্রধানমন্ত্রী হোক, কোটিপতি হোক, কিন্তু এই ভক্তির আগে কেউ নাই।
তো সেই জন্যে আমরা এই অত বড় ভক্তি পেয়েছি, তার এটা সবথেকে বড় লাভ আমার। এরপরে তো অনেক কিছু লাভ আছে। আমরা একবার ওই বই সেবা করতে গিয়েছিলাম, আমি আমার স্ত্রী ভগতমতী, উনিও মানে দীক্ষা নিয়েছেন। তো সেই দিনের কথাটা মনে করে এখনও মানে আমার লোম লোম ইয়ে হয়ে যায় যে কী করে আমরা বেঁচে গেলাম। আমরা পুস্তক সেবা করে আসছিলাম, তো একটা গ্রাম থেকে যখনই বেরোলাম একটা পুল ছিল, পুলের কোনো সাইডে ই ছিল না, এমনি খোলা পুল ছিল। আর ওটাতে এমন মানে পুরো নোংরা জল পুরো হা হা করে মানে এই ফলো হচ্ছিল। তো আমরা কি ওই যখন পেরোলাম তখন আমি আমার স্ত্রী দুজনে পড়ে গেলাম। এক একটা চাকা আমার পুলের নিচে ছিল, একটা কিন্তু উল্টো সাইডে আমরা পড়লাম। সেই জিনিসটা এখনও মনে পড়ে আমার, মানে এমন লাগে যে কি হতো সেদিন, আমরা মরে যেতাম। কিন্তু সেদিন আমি যখন গাড়ি চালাচ্ছিলাম, পেছনে আমার স্ত্রী বসছিলাম, আমরা এই সাইডে যদি পড়তাম তাহলে মানে নরকে যেয়ে মরতাম, কোথায় যেতাম কোনো মানে, কিন্তু এই সাইডে পড়লাম, স্ত্রী আমার মাথায় চোট একটু লাগলো। কিন্তু তখন আমরা সন্ত রামপালজি মহারাজ আমরা যে তিন টাইমে আমরা আরতি করি, তো আমি তখন ওই অসুর নিকন্দন নামে আমার মোবাইলে চলছিল, আর মোবাইল চলছিল তখন আমরা তো মালিকের দয়াতে সেদিন আমরা বেঁচে গেলাম, আর কোনো এরকম চোট ফোট লাগে না। কিন্তু ওই যখনই পড়লাম আমাদের মুখ থেকে এইটা বলে জয় ও বন্দি ছড়কি, তো জয় ও বন্দি এই জিনিসটা একটু ভালো যে মালিকের নাম এলো, সেই জন্য আমরা সেদিন মানে একদম বাল বাল বেঁচে গেলাম, মানে একদম একটু মানে চুলের একটু ই হতো এইদিকে হতো, আমরা সেদিন শেষ ছিলাম। আরও অনেক কিছু লাভ আছে, তবে ছোটোখাটো যেটা আমরা বুঝতে পারি না, মালিক দয়াতে সেটা নিজে নিজে কেটে যায়। আর কি বলবো, আমার ঘরে আমার স্ত্রীরও অনেক কিছু লাভ পেয়েছে। আমার স্ত্রীর অনেক মানে অসুস্থ থাকতো আগে, সবসময় দশ দিন মানে ঠিক থাকতো, দশ দিন এমনি পড়ে থাকতো, আমাকেই সব রান্না টান্না করতে হতো। কিন্তু আমি যখন থেকে যেদিন থেকে দীক্ষা নিলাম তারপর থেকে ও ভালো আছে। আর এখন তো আমার দুটো ছেলে দুটো মেয়ে, সবাই আমরা মালিকের শরণে আছি, আর মালিক দয়াতে সব কিছু ভালো চলছে। তারপরে একটা আরও লাভ যেটা আমার বাবার, আমার বাবাও দীক্ষা নিয়েছেন, কিন্তু উনি একটু বয়স্ক বলে ওনার হাতে এখানে এমন ঘা হয়ে গেছিলো যে ডাক্তার মানে ফুলে গেছিলো পুরো, ও ফটো আছে আমার কাছে, এখন আপনাদেরকে দেখাতে পারি। তো আমার ডাক্তার কাছে নিয়ে গেলাম, আপনি বড় ডাক্তার কাছে হসপিটালে যান, এটাকে আপনাকে ই করতে হতো, আঙুল কাটতে পারে হতে পারে। তো আমি বললাম, না আপনি শুধু দেখেলেন, যা ওষুধ দেবেন দেন, ওই কিছু করতে হবে না, আমার ঘরে ঠিক হয়ে যাবে। তো বলছে আপনি কী করে বলছেন, আপনার সুগার আছে চারশো আটষট্টি সুগার আছে, সুগারে ঘা কী করে ঠিক হবে? তো আমি বললাম যে সব ঠিক হবে, আমার কনফিডেন্স আছে, আমি ভগবানকে পেয়ে গেছি, গুরুদেবকে পেয়ে গেছি, গুরুদেব তো ভগবান, তো আমি পেয়ে গেছি, আমার এরকম বিশ্বাস ছিল। তো ডাক্তারকে বললাম যে শুনুন স্যার, আমি শুধু ফর্মালিটি করার জন্য আপনার কাছে এসেছি, আপনি যা ওষুধ দেবেন দেন, কিছু কোথাও যাব না, আমার ঘরেই ঠিক হয়ে যাবে। মালিকের দয়াতে ওই ঘাটা আমি ঘরেই ওই কিছু ওষুধ দিয়ে ঘরেই ঠিক হয়ে গেছে, কোথাও গেলাম না, আজকে একদম কমপ্লিট আছে। এইসব আমি দেখিয়েছি, আমাদের আমার সেন্টারে অনেক লোককে দেখালাম। আপনিও যদি দেখেন ওই ঘায়ের ফটো আমি রেখেছি দেখাবার জন্য, দেখলে আপনার মনটা খারাপ হয়ে যাবে, এমন মানে দেখেই ঘৃণা লাগতো। তো এইরকম অনেক কিছু লাভ পরমাত্মা দিয়েছেন, আমার বাবাকে ঠিক রেখেছেন। আগে ঘরে যদি শান্তি চায়, ঘরে সুখী থাকি আমরা, বলছে কোটিপতি হলে কী হবে, আমাদের গুরুদেব যা জ্ঞান দিয়েছে সেটাতে বলছে ইন্দ্রদা রাজ কাকদা বিষ্ঠা, মানে ইন্দ্রের রাজ থেকেও আমরা বড় জিনিস পেয়ে গেছি। হ্যাঁ, তার এর থেকে বড় কী চাই? সেই জন্যে কোটি কোটি প্রণাম করি আমার সদ্গুরুকে, যিনি আমাদেরকে নিজের শরণে নিয়েছেন। আর আমার মেয়ের, আমারও পাইলস ছিল কিন্তু এখন ঠিক আছে, আমার মেয়েরও দুজনের পাইলস, দুটো মেয়ে দুটোরই পাইলস। সন্ত রামপালজি মহারাজের মহারাজের দয়াতে মানে অনেক একদিন কষ্ট পেল, অনেক কষ্ট বড় মেয়ের, কিন্তু মালিক অপারেশন করে দিলেন। এই জিনিসটা কেউ বিশ্বাস করবে না। আমরা যে বলছি না, ওরা যেমন আরও সব মানে টাকা দিয়ে ইন্টারভিউ করায়, তো সেই রকমই সবাই ভাবে যে আমরাও ইন্টারভিউ যেটা দিচ্ছি কিছু খেয়ে দিচ্ছি বলে মানে টাকা দিয়েছে ওই জন্য বলছি। কিন্তু এটা চোখ খুলে কান খুলে আপনারা শুনেলেন, সন্ত রামপালজি মহারাজের যতগুলো অনুয়ায়ী আছে, শিষ্য আছে, তারা একদম নিজের গুরু মতন আমরা আছি। আমাদের গুরুদেব কোনোদিন মিথ্যা কথা বলেন না, আমাদেরকেও বলে, আমরা ওনারই পথে চলছি। আজ আমাদের গুরুদেব সত্যি বলার জন্যে, শাস্ত্রের কথা বলার জন্যে ওনার ওপর অনেক অভিযোগ লাগিয়ে জেলে আছেন, কিন্তু তাও আমরা সন্ত রামপালজি মহারাজের শরণে আছি। কেন? কেন উনি হলেন একমাত্র সন্ত, উনি হলেন পরমাত্মা। কেন ওনার উনি তো শুধু লোকের জন্যে আছেন জেলে, আমাদের তো জন্যে, আমাদের জন্য সবসময় আমাদের সঙ্গে আছে। কেন যদি উনি আমাদের সঙ্গে না থাকতেন তাহলে অত বড় বড় রোগ, অত বড় বড় কষ্ট আমরা কি করে আমাদের সেরে যেত। সেই জন্যে উনি যেখানে আছেন, কিন্তু আজ দেখুন অনেক কিছু আমরা লাভ পাচ্ছি, আপনারাও লাভ পাবেন যদি আপনারা এই বিশ্বাস করে যদি আসেন।
আচ্ছা স্যার, সন্ত রামপালজি মহারাজের কাছ থেকে নাম দীক্ষা নেওয়ার পর আপনার অনেকই লাভ হয়েছে, তাহলে যে দর্শকগণ আপনাকে আজকে দেখছেন তাদেরকে আপনি কি বার্তা দিতে চান?
বার্তা আমি কি দিব, সব তো আমাদের গুরুদেব দিচ্ছেনই। আমি এই প্রার্থনা করব, রিকোয়েস্ট করব যে আমরা যে লাভটা পাচ্ছি আপনারাও সেই লাভটা পাবেন। কেন উনি ভগবান, ভগবানের কাছে সবাই এক সমান। তো সেই জন্যে আপনারা যদি ওনার কাছে বিশ্বাস করে আসেন, তার জন্যে আপনাকে এখন ইন্টারভিউ দিচ্ছি। তো আমার দেখবেন নিচে একটা রোল হচ্ছে নাম্বার, তো ওই নাম্বারটা নোট করে ওই নাম্বারে আপনি ফোন করুন। তারপরে আপনার ওইখান রিপ্লাই আসবে, আপনাকে আপনার জেলার মধ্যে আশেপাশে যে নামদান সেন্টার আছে তার অ্যাড্রেস দেওয়া হবে, সেইখানে যেয়ে আপনি নাম দীক্ষা নিয়ে নিজের কল্যাণ করাতে পারেন।
ধন্যবাদ স্যার।
সৎ সাহেব।